মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার এক নং মির্জাপুর ইউনিয়নের ধোবারহাট গ্রামে ভাই ভাইয়ের পারিবারিক মীমাংসাকৃত বিরোধীয় বিষয়ের জমাকৃত টাকা ফেরত দিতে সময় ক্ষেপণ করার অভিযোগ করে মির্জাপুর ইউপি চেয়ারম্যান মিসলু মিয়ার বিরুদ্ধে মিথ্যা সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী ইউনুস মিয়া ও তার পরিবার। মির্জাপুর ইউপি চেয়ারম্যান মিসলু মিয়ার বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট বক্তব্য প্রদান করায় গণমাধ্যম কর্মী সহ অন্যান্য গণ্যমান্যদের উপস্থিতিতে ভুল স্বীকার করে ইউপি চেয়ারম্যানের কাছে ক্ষমা চান। অদূর ভবিষ্যতে পুনরায় এমন অপ্রীতিকর ঘটনা ঘটবে না মর্মে লিখিত বক্তব্য পাঠ করেন।
আমি বিগত কয়েকদিন আগে মৌলভীবাজার প্রেস ক্লাবে একটা সাংবাদিক সম্মেলন করছিলাম। সাংবাদিক সম্মেলন করছিলাম উদ্দেশ্য আছিল, এই সাংবাদিক সম্মেলন করার উদ্দেশ্য হইল আপনার আমার বাইরে গেছে আমি কিছু পয়সা পাইতাম, পয়সা পাইতে গিয়া এই গ্রাম্য বিচারে রায় হয়েছে মির্জাপুর ইউনিয়ন অফিসও এক লক্ষ টাকা দিতে আমার বাইয়ে। এই এক লক্ষ টাকা দেরাম দিচ্ছি বোধহয় দিন যার। এইভাবে গিয়া আমার মির্জাপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব মিসলু চৌধুরী সাহেবের কাছে ষাট হাজার টাকা জমা হয়েছে, আরও চল্লিশ হাজার টাকা আমার বাইয়ে দিতা, দেওয়ার পরে তাই না আমারে টাকা দিতা। এই হিসাবে গিয়া ভুল বুঝাবুঝির কারণে আমি মৌলভীবাজার অনলাইন প্রেস ক্লাবও গিয়া মনে হইলে একটা সাংবাদিক সম্মেলন করছি। করার পরে আমার আমি নিজের কাছেই নিজে শর্মিন্দা, মানে আমি এই সাংবাদিক সম্মেলনটা করছি যেটা এটা আসলে আমার বা এটা আমি করতাম আসলাম আমার ভাই বিরুদ্ধে।
কার বিরুদ্ধে?
আর কেন মানে মির্জাপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের লাগানিটা আমার আমার এটা আমার আমার যুক্তি যুক্তির বাইরে, আসলে আমি এটা ভুল করে দিছি। আসলে সম্মানী মানুষ, এরা বংশধর মানুষ।